নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই তিন ধরনের নারীকে ভুল করেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। বন্ধুরা, একবার ইন্দ্রদেব একটি প্রশ্ন নিয়ে নারদ মুনির কাছে বিষ্ণুলোকে গেলেন। নারদ মুনি বললেন, বলো সুরেন্দ্র, আজ বিষ্ণুলোকে কী কারণে আগমন? তখন ইন্দ্রদেব বললেন, হে দেবর্ষি, আমার মনে কিছু প্রশ্ন আছে যার উত্তর আমি আপনার কাছে জানতে চাই। তখন দেবর্ষি নারদ বললেন, হে দেবরাজ, তোমার যে প্রশ্নই হোক নিঃসংকোচে তা জিজ্ঞাসা করো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে দেবর্ষি, আমি আপনার কাছে জানতে চাই যে তুলসীকে জল দেওয়ার নিয়ম কি? কোন নারী তুলসীকে জল দিতে পারে এবং কোন নারী তুলসীকে জল দিতে পারে না? তখন দেবর্ষি নারদ বললেন, হে দেবরাজ, তুলসীকে জল দেওয়ার গুরুত্বপূর্ণ নিয়ম আছে। সেই নিয়মগুলো মেনে চলেই তুলসীকে জল দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি এই নিয়মগুলো না পালন করে তাহলে তার মহাপাপ হয়। নারদমুনি বললেন, দেবরাজ, জেনে রাখবেন যে এমন ব্যক্তির ঘর থেকে লক্ষ্মী মাতা রুষ্ট হয়ে চলে যান। হে দেবরাজ, আজ আমি তোমাকে মৃদুলার গল্পের মাধ্যমে বলবো যে কোন তিন ধরনের নারীকে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই নারীরা তুলসীকে জল দিলে কোনো শুভ ফল পায় না, উল্টে তাদের দ্বারা তুলসীকে জল দিলে তাদের মহাপাপই হয়। আর যে নারী এই প্রাচীন গল্পটি শোনে সে একশো বছর ধরে তুলসীকে জল দেওয়ার পুণ্য লাভ করে। দেবর্ষি নারদমুনি দেবরাজ ইন্দ্রকে গল্প শোনাতে শুরু করলেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনাদের খুবই ভালো লাগবে এবং এই গল্পটির মাধ্যমে আপনারা একটি সুন্দর শিক্ষাও গ্রহণ করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটির কথাগুলো একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। পূর্বকালের কথা, পশ্চিম দেশে একটি অত্যন্ত শোভাময় নগরী ছিল। সেই নগরীতে রাজনন্দ নামে এক ব্রাহ্মণ বাস করতেন। রাজনন্দ খুবই বুদ্ধিমান এবং শাস্ত্রজ্ঞ ছিলেন। তিনি বেদও অধ্যয়ন করেছিলেন। তার নগরের কাছেই আরেকটি নগর ছিল, যেখানে সুধীর নামের একজন বিদ্বান ব্রাহ্মণ থাকতেন। তার একটি মেয়ে ছিল যার নাম মৃদুলা। সুধীর অত্যন্ত আদর করে তার মেয়ের লালন পালন করেছিলেন। মৃদুলা অত্যন্ত সুন্দরী এবং গুণবতী ছিল।
যখন মৃদুলা বিয়ের উপযুক্ত হল, তখন সুধীর তার মেয়ের বিয়ের চিন্তা করতে লাগলেন। তাই তিনি তার স্ত্রীকে বললেন, হে প্রিয়া, আমাদের মেয়ে এখন যুবতী হয়েছে, তাই এখন তার বিয়ে দেওয়া উচিত। তখন তার স্ত্রী বললেন, হে স্বামী, আমার দৃষ্টিতে একজন বিদ্বান ব্রাহ্মণ আছেন যার নাম রাজনন্দ। আমি বলি যে মেয়ের বিয়ে সেই শ্রেষ্ঠ ব্রাহ্মণের সাথে দেওয়া হোক। তার সঙ্গে বিয়ে করে আমাদের মেয়ে সুখে জীবনযাপন করবে। সুধীর বললেন, হে প্রিয়া, তুমি ঠিকই বলেছ। আমিও রাজনন্দের বিষয়ে অনেক শুনেছি। আমরা আমাদের মেয়ের বিয়ে তার সঙ্গেই দেব। আমি কালই তার কাছে আমাদের মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে যাব। তারপর সুধীর তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে রাজনন্দের বাড়িতে গেলেন। রাজনন্দ তখন বাবা মায়ের সেবা করছিলেন। যখন সুধীর রাজনন্দকে তার বাবা মায়ের সেবা করতে দেখলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি ভাবলেন, আরে বাহ, এই ব্রাহ্মণ পুত্র তো কত মহান, সে তো আনন্দের সঙ্গে তার বাবা মায়ের সেবা করছে। যখন রাজনন্দ দেখলেন যে সুধীর দরজায় দাঁড়িয়ে আছেন, তখন তিনি তাকে স্বাগত জানালেন এবং বললেন, আপনি ভেতরে আসুন, আপনাকে স্বাগতম। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? রাজনন্দের আতিথেয়তায় সুধীর খুব খুশি হলেন। তিনি দেখলেন যে রাজনন্দের বাড়ি অত্যন্ত পবিত্র ও শুদ্ধ। তার বাড়ির সামনে তুলসী গাছ লাগানো আছে এবং ঘরের ভেতরে ভগবান বিষ্ণুর মূর্তিও রাখা আছে। এতে সুধীরের বিশ্বাস হয়ে গেল যে রাজনন্দই তার মেয়ের জন্য সর্বোত্তম বর। এরপর সুধীর রাজনন্দকে বললেন, হে বিপ্র, আজ আমি আপনার কাছে আমার মেয়ের সঙ্গে আপনার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমার মেয়ের জন্য আপনার মতো শ্রেষ্ঠ বর আর কোথাও পাওয়া যাবে না। রাজনন্দের বাবা মাও এই কথা শুনে খুবই খুশি হলেন এবং রাজনন্দকে বিয়ের জন্য রাজি করালেন। তারপর রাজনন্দ বিয়ের জন্য প্রস্তুত হলেন। বিয়ের দিন ঠিক করা হলো এবং একটি পবিত্র স্থানে রাজনন্দ ও মৃদুলার বিয়ে সম্পন্ন হলো। মৃদুলার সুন্দর এবং মনোমোহক রূপ দেখে রাজনন্দ খুব খুশি হলেন। মৃদুলা অত্যন্ত গুণবতী এবং চরিত্রবতী নারী ছিলেন। বিয়ের পর মৃদুলা যখন রাজনন্দের বাড়িতে গেল, তখন সে তার স্বামী এবং শাশুড়ি শ্বশুরের খুব সেবা করত। তার মিষ্টি কথা এবং কাজের মাধ্যমে সে সবার মন জয় করে নিয়েছিল। মৃদুলা শ্বশুরবাড়ির লোকজনও তার কাজের উপর খুব সন্তুষ্ট ছিল। মৃদুলা প্রতিদিন তার স্বামীর আগে উঠে বাড়ির উঠোন পরিষ্কার করত, তারপর ঘরের ভেতর পরিষ্কার পরিচ্ছন্নতা করে স্নান করত। স্নান করে সে প্রতিদিন তুলসীকে জল দিত এবং তারপর পূজা ঘরে গিয়ে ভগবান vishnu এবং মা লক্ষ্মীর পূজা করত।
এরপর খাবার তৈরি করে তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করত। তারপরে সে তার স্বামীকে খাইয়ে তারপর নিজে খেত। রাতে সে স্বামীর পা টিপে দিত আর ঘুমিয়ে যাওয়ার পর নিজে ঘুমাতো। মৃদুলার মধ্যে একজন পতিব্রতা নারীর সকল লক্ষণ ছিল এবং সে তার স্বামীকে পরমেশ্বর বলে মনে করে তার সেবা করত। মৃদুলা কখনো তার স্বামী ছাড়া অন্য পুরুষের বিষয়ে ভাবেইনি। সে সত্য ধর্ম পালনকারী এবং ধর্মীয় কাজ করা একজন পবিত্র নারী ছিল। সে কখনো কোনো অশুভ কাজ করেনি। মৃদুলার এমন সাত্ত্বিক এবং সরল স্বভাব দেখে মা লক্ষ্মীও তার উপর প্রসন্ন ছিলেন। মা লক্ষ্মী স্বয়ং হেঁটে তার বাড়িতে এসে বাস করতে লাগলেন, যার ফলে মৃদুলার জীবনে সুখ সমৃদ্ধি আরও বেড়ে গেল। দেবর্ষি নারদ বললেন, হে দেবরাজ, দেবী লক্ষ্মী কেবল সেই নারীর উপরই তার কৃপা দৃষ্টি রাখেন যারা পতিব্রতা হয় এবং যারা সত্য ধর্ম পালন করে। মৃদুলার মধ্যে সেই সকল লক্ষণ ছিল যা একজন শ্রেষ্ঠ পতিব্রতা নারীর মধ্যে থাকা উচিত। কিন্তু এরপর আমি তোমাকে বলবো যে মৃদুলার একটি ভুলের কারণে দেবী লক্ষ্মী তার বাড়ি ছেড়ে কিভাবে চলে গেলেন। একদিন মৃদুলা স্বামী রাজনন্দ অত্যন্ত কামাতুর হয়ে সকালে স্নান করার পর মৃদুলার কাছে এলেন এবং তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলেন, যার ফলে মৃদুলার শরীর অপবিত্র হয়ে গেল। কিন্তু মৃদুলার মনও কামের প্রভাবে ছিল। এই কারণে সে তার প্রতিদিনের নিয়ম ভুলে গেল। সে স্বামীর সঙ্গে সম্পর্ক করার পর স্নান না করে তুলসীকে স্পর্শ করল এবং তাকে জল দিল। এতে মৃদুলার শরীরে মহামোহ প্রবেশ করল। মৃদুলার সমস্ত ইন্দ্রিয় অস্থির হয়ে উঠল। মৃদুলার শরীরে মহামোহ প্রবেশ করতেই দেবী লক্ষ্মী মৃদুলার বাড়ি ত্যাগ করে চলে গেলেন। তখন থেকে মৃদুলার শরীরে বসবাসকারী সেই মহামোহ তাকে সমস্ত ধর্মীয় কাজ থেকে বঞ্চিত করে দিল। এরপর বিপরীত প্রভাব মৃদুলা স্বামীর উপরও পড়ল। সেও সর্বদা কামাতুর হয়ে মৃদুলার সঙ্গে বিহার করতে লাগল। তার মন সর্বদা কামবাসনায় মগ্ন থাকত। এরপর একদিন মৃদুলার স্বামী সমস্ত সীমা অতিক্রম করল এবং মৃদুলার মাসিক চলাকালীন তার সঙ্গে সম্পর্ক স্থাপন করল, যার ফলে মৃদুলার শরীরে বসবাসকারী ব্রহ্মহত্যার পাপ তার স্বামীর শরীরে প্রবেশ করল। এরপর দেবর্ষি নারদ বললেন, হে দেবরাজ, যখন কোনো নারীর মাসিক হয় তখন তার শরীরে তিন দিন পর্যন্ত ব্রহ্মহত্যার পাপ থাকে, কারণ ব্রহ্মদেব ইন্দ্রের শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বের করে বৃক্ষ, জল, অগ্নি ও অপ্সরাদের গ্রহণ করতে বলেছিলেন। সেই সময় থেকে নারীদের শরীরে মাসিক চলাকালীন ব্রহ্মহত্যার পাপ বাস করে এবং যে পুরুষ মাসিক চলাকালীন নারীকে স্পর্শ করে অথবা তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই পাপ তার শরীরে এসে প্রবেশ করে। সেই ব্রহ্মহত্যার পাপ মৃদুলা স্বামীর শরীরের ভেতর প্রবেশ করল এবং সে মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ হয়ে গেল, তার অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে লাগলো, তার শরীরে ফোসকা পড়ে গেল এবং সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো, হায়, আমি একই অপরাধ করলাম, আমার দ্বারা ভয়ানক পাপ হয়ে গেছে, আমি সব কিছু জেনেও মহাপাপ করেছি, এখন আমাকে কে রক্ষা করবে? বন্ধুরা, মৃদুলার শাশুড়ি সঙ্গে সঙ্গে সেই জায়গায় এলেন। তিনি দেখলেন যে তার ছেলে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মাটিতে পড়ে আছে। তিনি রাগে মৃদুলার ওপর চটে গিয়ে বললেন, আরে কুলোটা, আরে পাপিনী, তুই এ কি করলি? নিজের স্বামীর ধর্ম নষ্ট করে দিলি। নিজের স্বামীর এমন অবস্থা দেখে মৃদুলা খুব ভয় পেয়ে গেল এবং জোরে জোরে কাঁদতে লাগলো, হে শাশুড়ি মা, আমাকে ক্ষমা করো, আমার দ্বারা খুব বড় অপরাধ হয়ে গেছে, কামের বশীভূত হয়ে আমার দ্বারা এই অপরাধ হয়েছে। মৃদুলার শাশুড়ি বললেন, হে পাপিনী, তুই এখনই এই বাড়ি থেকে চলে যা, তোর মতো কুলোটা নারীর এই বাড়িতে থাকা উচিত নয়, তুই আমার ছেলের জীবন নরক করে দিয়েছিস। মৃদুলা বলল, হে শাশুড়ি মা, আমি কোথায় যাব? আমার স্বামী ছাড়া আমার আর কেউ নেই, আমি তাকে ছেড়ে বাঁচতে পারবো না। মৃদুলা শাশুড়ি বললেন, তুই যেখানে খুশি গিয়ে মর, কিন্তু এখন তুই এই বাড়িতে থাকতে পারবি না। এই কথা বলে মৃদুলার শাশুড়ি তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। এরপর মৃদুলা দুঃখিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার ভুলের জন্য তার খুব অনুশোচনা হচ্ছিল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। মৃদুলা হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে গেল। সেই জঙ্গলে একজন সাধুর আশ্রম ছিল। তখন সে সেই আশ্রমে সাহায্যের জন্য গেল, কিন্তু সেখানে কেউ ছিল না। মৃদুলা সেই আশ্রমেই বসে পড়ল এবং নিজের দোষের বিষয়ে ভাবতে ভাবতে দুঃখিত হতে লাগল। কিছুক্ষণ পর একজন ঋষি সেই আশ্রমে এলেন, যার নামে আশ্রম সে। এখন সেই ঋষি একজন নারীকে তার আশ্রমে দুঃখিত অবস্থায় বসে থাকতে দেখলেন। তখন তিনি অবাক হয়ে গেলেন এবং কাছে গিয়ে সেই নারীকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে কল্যাণী, তুমি কে এবং কি কারণে এই জায়গায় একা বসে আছো? তোমার দুঃখের কারণ কি? তখন সেই নারী বললেন, হে মুনিবর, আমার নাম মৃদুলা, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে, সেই কারণে আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এই জায়গায় এসেছি। সে ঋষি বললেন, হে দেবী, তুমি এ কি বলছো? তুমি কোন পাপ করেছো?
আমাকে বিস্তারিতভাবে বলো। আমি যদি তোমাকে কোনো সাহায্য করতে পারি তাহলে অবশ্যই চেষ্টা করব। মৃদুলা বলল, হে মুনিবর, আমার দ্বারা ঘোর পাপ হয়েছে। মাসিক চলাকালীন আমি স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছি। এই কারণে আমার স্বামী কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে কষ্ট পাচ্ছেন। তখন ঋষি বললেন, কন্যা, তুমি চিন্তা করো না, তোমার দ্বারা যে পাপ হয়েছে তার প্রায়শ্চিত্ত করো, তুমি পাপ থেকে মুক্তি পাবে। তুমি এই আশ্রমে বসে ভগবান বিষ্ণুর পূজা করো, প্রতিদিন তুলসীকে জল দাও এবং গোমাতার সেবা করো। তোমার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এরপর সেই মৃদুলা সেখানেই বসে সেই আশ্রম থেকে প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতে লাগলো। রোজ স্নান করে সে ব্রহ্মচর্য পালন করে তুলসীকে জল দিত এবং তুলসীর পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করত। তারপর গরুদের খাবার দিত এবং তাদের সেবা করত। সারাদিন সে ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে ভগবান বিষ্ণুর ভক্তি করতে লাগলো। এইভাবে এক বছর কেটে গেল। ভগবান বিষ্ণু মৃদুলার দৃঢ় নিষ্ঠা এবং ভক্তিতে অত্যন্ত খুশি হলেন এবং মৃদুলাকে স্বচক্ষে দর্শন দিলেন। তখন ভগবান শ্রীহরি বিষ্ণুকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মৃদুলা তাকে বারবার প্রণাম করতে লাগল। ভগবান শ্রী বিষ্ণু মৃদুলাকে বললেন, হে কন্যা, তুমি খুব শ্রদ্ধা এবং ভক্তি সহকারে আমার আরাধনা করেছ, তাই এখন আমি তোমার উপর প্রসন্ন। বলো, তোমার কি ইচ্ছা? তখন মৃদুলা বলল, হে প্রভু, দয়া করে আমাকে বলুন, আমার কোন দোষের কারণে আমার মধ্যে কামবাসনা হয়েছিল, যার কারণে আমার দ্বারা ঘোর পাপ হয়েছিল এবং আমার স্বামী কুষ্ঠরোগ হয়েছিল। ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে কন্যা, এখন তুমি মনোযোগ দিয়ে শোনো। তোমার দ্বারা না জেনে একটি পাপ হয়েছিল, যার কারণে তোমার মধ্যে মহামোহ প্রবেশ করেছিল। একদিন তুমি তোমার স্বামীর সঙ্গে সম্পর্ক করার পর স্নান না করে তুলসীকে জল দিয়েছিলে। স্বামী স্ত্রী যখন প্রতিক্রিয়া করে তখন তাদের শরীরে অপবিত্র হয়ে যায় এবং এমন অবস্থায় তুলসীকে কখনো স্পর্শ করা উচিত নয়। তুলসী মা লক্ষ্মীর রূপ। তুমি অপবিত্র অবস্থায় তুলসীকে জল অর্পণ করেছিলে, যার কারণে দেবী লক্ষ্মী তোমার বাড়ি ত্যাগ করে চলে গিয়েছিলেন এবং তারপর মহামোহ তোমার মধ্যে প্রবেশ করেছিল। সেই মহামোহের কারণে তোমার এবং তোমার স্বামীর মধ্যে কামের প্রভাব বেশি করে বেড়ে গিয়েছিল এবং মাসিক চলাকালীন নারীর সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে তোমার স্বামী কুষ্ঠরোগে ভুগেছিল।
মৃদুলা বলল, হে প্রভু, না জেনে আমার দ্বারা এই বড় পাপ হয়ে গিয়েছিল, এখন এই পাপের কি প্রায়শ্চিত্ত? ভগবান vishnu বললেন, হে মৃদুলা, এই পাপের প্রায়শ্চিত্ত তুমি এক বছর পর্যন্ত ব্রহ্মচর্য ব্রত পালন করেছ, তাই এখন তুমি পাপ থেকে মুক্ত। মৃদুলা বলল, হে প্রভু, দয়া করে আমাকে বলুন যে কোন অবস্থায় তুলসীকে জল দেওয়া উচিত নয় এবং তুলসীকে জল দেওয়ার নিয়ম কি? তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে মৃদুলা, এখন আমি তোমাকে একটি তুলসী জল দেওয়ার নিয়ম বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। হে কন্যা, তুলসী একটি অত্যন্ত পবিত্র গাছ, এটি আমার কাছে সবচেয়ে প্রিয়, তাই এর সাত্ত্বিকতা বজায় থাকা উচিত। এই গাছকে কখনো অপবিত্র অবস্থায় স্পর্শ করা উচিত নয়। যে নারীর মাসিক হয় সেই নারীকে এই গাছকে কখনো স্পর্শ করা উচিত নয়। মাসিকের সময় নারীর শরীরে ব্রহ্মহত্যার পাপ থাকে। এমন অবস্থায় নারীকে তুলসীকে জল দেওয়া কখনোই উচিত নয়। কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্কের পর তুলসী গাছ স্পর্শ করা উচিত নয় এবং তাকে জলও দেওয়া উচিত নয়। সম্পর্ক স্থাপনের পর নারী ও পুরুষের শরীরে অপবিত্র হয়ে যায়। এমন অবস্থায় তুলসী গাছ স্পর্শ করলে দোষ লাগে এবং দেবী লক্ষ্মী এমন স্থান থেকে তখন চলে যান। হে কন্যা, যে নারী তার স্বামীকে ত্যাগ করে চলে গেছে, যে বিয়ের পর তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে বাস করছে, এমন নারীকেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। তুলসীর পূজা করার অধিকার কেবল পতিব্রতা নারীদেরই আছে। যে নারী অসতী হয় তার তুলসীকে জল দেওয়া উচিত নয়। এখন আমি তোমাকে তুলসীকে জল দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ নিয়ম বললাম, তুমি এগুলো মনে রেখো। তখন মৃদুলা বলল, হে প্রভু, আমার স্বামীর কুষ্ঠরোগ হয়েছে, দয়া করে আমার স্বামীকে রোগ থেকে মুক্ত করুন। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে মৃদুলা, তুমি এই তুলসী গাছের এক বছর ধরে পূজা করেছ, এটি অত্যন্ত পবিত্র গাছ। এখন তুমি এর পাতা নিয়ে গিয়ে তোমার স্বামীকে খাইয়ে দাও, সে রোগ এবং পাপ থেকে মুক্ত হয়ে যাবে। এই কথা বলে ভগবান vishnu অন্তর্ধান হয়ে গেলেন। এটি শুনে মৃদুলা খুব খুশি হল এবং ভগবান vishnu কে বারবার প্রণাম করে ধন্যবাদ জানালো। তারপর মৃদুলা সেই তুলসী গাছের কিছু পাতা ভেঙে বাড়িতে গেল এবং তার কুষ্ঠরোগী স্বামীকে খাইয়ে দিল। তুলসীর পাতা খাওয়ানোর সঙ্গে সঙ্গে তার স্বামী একদম সুস্থ হয়ে গেল এবং মৃদুলাকে জড়িয়ে ধরল। মৃদুলা শাশুড়িও যখন এই অলৌকিক ঘটনা দেখলেন তখন তিনি খুব খুশি হলেন এবং তারপর তারা সবাই আনন্দের সঙ্গে বাস করতে থাকলেন।
বন্ধুরা, দেবর্ষি নারদমুনি এরপর বললেন, হে দেবরাজ, এই কারণেই এই অবস্থায় নারীদের তুলসীকে জল দেওয়া উচিত নয় এবং তুলসীকে স্পর্শ করাও উচিত নয়, অন্যথায় এর অশুভ ফল ভোগ করতে হয়, যেমনটি মৃদুলার সঙ্গে হয়েছিল। তো বন্ধুরা তো বন্ধুরা আসুন এবার তুলসী গাছ সম্পর্কিত কিছু জরুরি নিয়ম জেনে নিই, যা আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ লাগানোর সবচেয়ে শুভ দিন হল সোমবার এবং বুধবার, কিন্তু গ্রহণের সময় তুলসী গাছ কখনো লাগানো উচিত নয়, যেমন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময়। তুলসী গাছ মাটির টবে লাগানো শ্রেষ্ঠ হয়। বাড়ির প্রধান দরজায় একটি সুন্দর টবে তুলসী গাছ লাগানো উচিত। তুলসী গাছকে সবসময় মাটিতে বা কোনো উঁচু জায়গায় রাখা উচিত। তুলসী গাছকে কখনো ঝুলিয়ে রাখা উচিত নয়। তুলসী গাছ লাগানোর জন্য উপযুক্ত স্থানের মাটি ব্যবহার করা উচিত। অশুভ ও নোংরা স্থান যেমন শ্মশান, নর্দমা বা শৌচাগার এলাকার মাটি ব্যবহার করা উচিত নয়। যে তুলসী গাছের রোজ পূজা করা হয় তাকে মাটির নিচে লাগানো উচিত নয়, কারণ মাটিতে লাগলে তুলসী গাছ আকারে খুব বড় হয়ে যায়, যার ফলে তার পূজা করতে অসুবিধা হয়। লোকেরা এর ডালও ভাঙতে থাকে এবং খেয়াল না রাখলে পশুরা এটিকে ক্ষতি করে। তুলসী গাছ লাগানোর জন্য উত্তর দিক, উত্তর পূর্ব এবং পূর্ব দিকেই সর্বোত্তম বলে মনে করা হয়। এর মধ্যে উত্তর পূর্ব দিক অত্যন্ত শুভ হয়। এই দিকে তুলসী গাছ লাগালে বাড়ির পরিবেশ ইতিবাচক হয় এবং শুভ ফল পাওয়া যায়। যদি তুলসী গাছকে উঠানের মাঝখানে লাগানো হয় তবে এটি অত্যন্ত শুভ ফল দেয়। তুলসী গাছ কখনো দক্ষিণ পূর্ব কোণে লাগানো উচিত নয়, এটি আগ্নেয় দিক। এই দিকে তুলসী গাছ রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তুলসী গাছকে কখনো অন্ধকারে রাখা উচিত নয়। সন্ধ্যার সময় এর কাছে একটি প্রদীপ জ্বালানো উচিত। এছাড়াও তুলসী গাছকে অবশ্যই একটি ওড়না পরানো উচিত। ওড়না ছাড়া তুলসী গাছকে অসম্পূর্ণ বলে মনে করা হয়। তুলসী গাছে সবুজ রঙের চুড়ি, লাল বা সাদা সুতো অবশ্যই বেঁধে দেওয়া উচিত, কিন্তু তুলসীকে কখনো খালি রাখা উচিত নয়। তুলসীর পাতা ছিঁড়তে গিয়ে খেয়াল রাখতে হবে যে কোনো ধারালো অস্ত্র ব্যবহার যেন না হয়। তুলসীর পাতা সবসময় আঙুলের সাহায্যে ছেঁড়া উচিত। নখ ব্যবহার করেও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী গাছের ডাল ভাঙা উচিত নয় কখনো। একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু তুলসীর একটি পাতা ছেঁড়া উচিত।
যতগুলো প্রয়োজন ততগুলোই পাতা ছেঁড়া উচিত। প্রয়োজনের অতিরিক্ত পাতা ছিঁড়ে এখানে ওখানে ফেলে দেওয়া উচিত নয়। বন্ধুরা, একাদশীর দিন তুলসী পাতা কখনো ছেঁড়া উচিত নয়। একাদশীর একদিন আগে থেকেই তুলসী পাতা ছিঁড়ে রাখা উচিত। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় তুলসী স্পর্শ করা উচিত নয়। কোনো দিন সন্ধ্যার সময় তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, কারণ সন্ধ্যায় তুলসী নিদ্রা অবস্থায় থাকে। এমন সময় তুলসীর পাতা ছেঁড়াকে পাপ বলে মনে করা হয়। পুরানো শুকিয়ে যাওয়া তুলসীর পাতা কখনো ফেলে দেওয়া উচিত নয়। এটিকে মাটিতে পুঁতে দিন, কিন্তু কখনো নর্দমা বা আবর্জনায় ফেলবেন না। রবিবার তুলসীকে জল দেওয়া উচিত নয় এবং এই দিন পাতাও ছেঁড়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার জন্য বিশুদ্ধ জলই ব্যবহার করুন। তুলসীকে কখনো নোংরা বা এঁটো জল দেওয়া উচিত নয়। তুলসী গাছকে ভুল করেও নোংরা জায়গায় লাগানো উচিত নয়। অনেক সময় নারীরা তুলসী গাছ এমন জায়গায় লাগান যেখানে অপবিত্র হয়, যেমন নর্দমার কাছে বা যে জায়গায় বাসনপত্র বা কাপড় ধোয়া হয় সেই জায়গাতেও তুলসী গাছকে কখনো লাগানো উচিত নয়, কারণ নোংরা জল তুলসীর গাছের মধ্যে পড়ে। এটি খুবই অশুভ বলে মনে করা হয়। তুলসীতে নোংরা জল পড়লে তুলসী অপবিত্র হয়ে যায়। তুলসীকে স্নান না করে জল দেওয়া উচিত নয়। যে নারী তুলসীকে জল দেয় তাকে স্নান করে কপালে সিঁদুর লাগিয়ে তুলসীকে জল দেওয়া উচিত, তবেই এই জল তুলসী মা গ্রহণ করেন। যারা অবিবাহিত বা যাদের স্বামী নেই তাদের সিঁদুর লাগানোর কোনো প্রয়োজন নেই, তারা এভাবেই তুলসী মাতাকে জল দিতে পারেন। মনে রাখবেন যে তুলসী গাছ যেন শুকিয়ে না যায়, এটি নেতিবাচকতার প্রতীক হয়। যদি সময়ের সঙ্গে সঙ্গে তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে সেই জায়গায় আরেকটি তুলসী গাছ লাগানো উচিত, কারণ তুলসী গাছেরও একটি সময়সীমা থাকে যার কারণে তা শুকিয়ে যায়। বৃহস্পতিবার তুলসী গাছে কাঁচা দুধ দিলে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, বাড়ি থেকে দুঃখ, দরিদ্র এবং অশান্তি দূর হয়। বৃহস্পতিবার কলা গাছের সঙ্গে তুলসীরও পূজা করা উচিত, এতে প্রচুর ধন সম্পত্তি লাভ হয় এবং বাড়িতে বরকতও হয়। বন্ধুরা, কলায় ভগবান বিষ্ণু এবং তুলসীতে মা লক্ষ্মীর বাস, তাই বৃহস্পতিবার তাদের পূজা অবশ্যই করা উচিত। এরপর দেবর্ষি নারদ মুনি বললেন, হে দেবরাজ, আমি আপনাকে তুলসী মাতার মাহাত্ম্য শোনালাম এবং এটিও বললাম যে কোন নারীদের তুলসীকে জল দেওয়া উচিত নয়। বন্ধুরা, তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে দেবর্ষি, আপনি যে কথাগুলো বলেছেন আমি সেগুলো মনে রাখব এবং ভবিষ্যতের প্রসারও করব। তো বন্ধুরা, এইভাবে দেবর্ষি নারদমুনি দেবরাজ ইন্দ্রকে তুলসী মাতার মাহাত্ম্য শোনালেন। আপনাদের কেমন লাগলো আজকের এই গল্প? যদি আজকের এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, এর থেকে যদি আপনি কিছু ভালো শিক্ষা গ্রহণ করেছেন বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদের শেয়ার করে দেখার সুযোগও করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।